Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mitalis world আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আটটা মানেই তো মিতালি, তোমরা সবাই জানো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি করছো কি করছো? স্কিপ করে দিয়ে চলে যাচ্ছ তো, যে দূর আর দেখবো না ভিডিওটা, কি ওই রোজই তো ওই ঝাড় দেওয়ার ঘর মোছা দেখায়। আরে দাঁড়াও দাঁড়াও, আজকে তোমাদের সঙ্গে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, সেটা তোমরা দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। কারণ এই রকম বিচ্ছিরি পরিস্থিতি আমাদের কম বেশি প্রত্যেকটা ঘরেই পড়তে হয়। এত বাজে পরিস্থিতির মধ্যে পড়তে হয় যে বলার মতন নয়। কদিন ধরেই আমি পুজো আশ্রা কিছু করতে পারছি না। জানো কেন করতে পারছি না? ছেলের যেহেতু হাম হয়েছে, এখন পুজো আশ্রা করতে নেই। হঠাৎ করে দেখি আমার লক্ষ্মীর ধান ইঁদুরে নিয়ে এদিক সেদিক চলে যাচ্ছে, এদিক ওদিক দেখি লক্ষ্মীর ধান পড়ে রয়েছে। মানে লক্ষ্মীর হাঁড়ি থেকে ধান নিয়ে নিয়ে ইঁদুর হয়তো দেখো ধানের একখানা গোলাই করে ফেলেছে, জানো। এবার আমি যেহেতু ঠাকুর ছুতে পারছি না, সেহেতু আমি কিছুই করতে পারছি না। তো এর আগে আমি একটা টিপস ফলো করেছিলাম, যার জন্য ইঁদুর বাড়ি থেকে পালিয়ে গেছে। তো আবারও আমাকে করতে হবে, ছেলের এই জিনিসটা মিটে যাক, আমি আবারও করব, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বলে রাখি কথাটা। এমন একটা জিনিস তোমাদের বলবো যেখানে কিন্তু কোনো রকম কোনো ইঁদুর মরবেও না, কিছুই হবে না, কিন্তু ওরা বাড়ি থেকে পালিয়ে যাবে। দেখো, ইঁদুর কল তো লাগাতেই পারি, পাততেই পারি, ইঁদুর ধরার যে ট্র্যাপগুলো হয় তাতে কী হয় বলো তো, দু একটার বেশি ইঁদুর পড়েও না, আর বাদবাকি ইঁদুরগুলো রেখে যায়, আবার বংশবিস্তার করে। ইঁদুর হিসেব মতন যাই না বাড়ি থেকে। এবার বিষ টিসগুলো দেওয়া ঠিক হবে না, কারণ বাচ্চা কাচ্চা রয়েছে বাড়িতে, তারাও টুক করে তুলে মুখে দিতে পারে, বাড়িতে অনেকের বাড়িতে পোষ্য থাকে, তারাও মুখে দিতে পারে, সে একটা বিপদ হবে। তারপর সবথেকে বড় কথা, ইঁদুর মরে কোথায় কোনাকাঞ্চিতে মরে পড়ে থাকবে, সে এক গন্ধে বাড়িতে টেকা দায় হয়ে পড়বে। তো আমি যে টিপসটা ফলো করি তাতে কিন্তু এইরকম কোনো সমস্যা হবে না, ইঁদুর পালিয়েও যাবে এবং এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়তেও হবে না। এবার তোমাদের বলবো কি কি আমি ইউজ করি ইঁদুর তাড়ানোর জন্য। তার আগে আমাকে তো একটা একটা কথা তোমাদের বলতেই হবে, কারণ তোমরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে যে ভিডিওটা আমার দেখছো, তাদেরকে বলবো প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি কাজটা করেই ফেলেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ এই মিতালির তরফ থেকে।
তো চলো এবার আমি বলি কি কি নেব। একটা বাটি নিয়ে নেবে, যে বাটিটা খুব একটা বেশি তুমি রান্নার কাজে ইউজ করো না সেরকম একটা ফেলে দেওয়া বাটি নিয়ে নেবে। তার মধ্যে দেবে এক চামচ আটা, ময়দাও দিতে পারো কোনো অসুবিধা নেই, এক চামচ আটা আর ঝাল লঙ্কার গুঁড়ো, মানে ব্যাপক ঝাল হবে কিন্তু লঙ্কা গুঁড়োটা, লঙ্কা গুঁড়ো একটু দেবে খাবার সোডা আর দেবে গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি যদি না থাকে তোমরা এমনি গোটা চিনিও দিতে পারো। দিয়ে ভালোভাবে জল দিয়ে গুলে নেবে জিনিসটাকে, গুলে নিয়ে তারপরে কি দেবে এবার বলি। তারপর দেবে এক পাতা একটা একটা শ্যাম্পু, যে কোনো একটা শ্যাম্পুর পাতা নিয়ে একটা শ্যাম্পুটা দিয়ে দিলে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। নিয়ে কি করবে, ইঁদুর দেখো তোমার রুটি ব্রেড এই ধরনের জিনিস খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর আমি যে জিনিসগুলো তৈরি করলাম আটা চিনি এইগুলোও কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে। তো বাট ওই যে জিনিসটা যে তৈরি করলে ওই মিশ্রণটা ওই রুটির ওপর মাখিয়ে দিলে, এবং ইঁদুর কিন্তু কাপড়ও কাটে, একটা কাপড় নিয়ে নিলে টুকরো কাপড় দিয়ে তার মধ্যে ওই পাতলা লেইটা যেটা করেছিলে সেটা দিয়ে দিলে, দিয়ে এবারে যেখানে যেখানে ইঁদুর থাকে তোমরা বুঝতে পারো যে এইখান থেকে ইঁদুর আসছে, বেসিনের তলায় যে এটা গেছে পাইপটা গেছে সেইখান দিয়েও অনেক সময় ইঁদুর আসে, সেইখানে গ্যাসের তলায়, হ্যাঁ যার যেরকম জায়গা যে এখান থেকে ইঁদুর আসতে পারে এখান দিয়ে ইঁদুর আসে সেখানে রেখে দেবে। এবার ওখানে রেখে দেওয়ার পর তুমি দেখবে, আর তারপরে তা রেখে দেবে, রেখে দিয়ে কিন্তু আরও আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কর্পূর। কর্পূরকে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবে। এতে কি হয় বলো তো, এই কর্পূরের গন্ধ না ইঁদুর নিতে পারে না, মাথা ঘোরে আর ভিতর থেকে একটা অসুস্থ ফিল করে ওরা। ওরা কি করে বলো তো, মরবে না, ওরা কিন্তু বাইরে চলে যাবে, গন্ধটা ওদের একদমই পছন্দ হয় না। এইভাবে মোটামুটি দিন চারেক করো পরপর, তুমি দেখো ইঁদুর যদি বাড়িতে আসে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে বলো যে মিতালি তুমি কি আমাকে একটা টিপস দিলে, ইঁদুর তো যাই না বাড়ি থেকে। এটা কিন্তু আমি করেছি, ইঁদুর কিন্তু আসে না বাড়িতে একদমই, আর ইঁদুর মরেও না, ও বাইরে চলে যায়। তো টিপসটা ফলো করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটাও কিন্তু মুছে ফেললাম। আর ঘর যেহেতু দেখো না ঝাঁট দিতে পারছি না, সেই জন্য আমার এত অসুবিধা হচ্ছে মুছতে যে কি বলবো জানো। আর ঝা পরিষ্কারভাবে ঝাঁট দিয়ে যদি ঘরটা মোছা হয় না, এত বালতির জলটা পুরো কালো হয়ে যায় জানো, এত নোংরা হয় না, কেন ঝাড় দেওয়ার পর তো অলরেডি অনেক ময়লা বেরিয়ে যায়। আর মানে কি বলবো খুব অসুবিধা হচ্ছে জানো তো মুছতে। আর তো চুলের কথা বলো না, চুলে যেহেতু শ্যাম্পু সাবান কিছুই নেই, গাদা গাদা চুল উঠছে, আর সেই নেতার মধ্যে চুল, এখানে চুল ওখানে চুল, সব জায়গায় এই একটা বিচ্ছিরি ব্যাপার হচ্ছে।
এত হেয়ার ফল হচ্ছে বলার মতন নয়। তো ভাবছি এইসব মিটে গেলে না আমার এই ঘরোয়া উপ মানে পদ্ধতিতে আমি হেয়ার কেয়ার কী করে করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমিও নিজের জন্য ওটাকে অ্যাপ্লাই করতে হবে, নইলে আর পারা যাচ্ছে না। আর কি করব বলো, এরকম অসুবিধার মধ্যে কাজ করতে হবে, তো ওই মাথাকে ঠান্ডা রেখে আমাকে এইভাবেই কাজ করতে হয়। কি করব, করতে যখন হবে মাথা ঠান্ডা রাখাটাই আমার মনে হয় সবথেকে বেশি ভালো। তো চলো বিকেলবেলা চলে এলাম একটু ছাদে এক কাপ চা নিয়ে। আমি বললাম না একটুখানি ছেলে মোটামুটি আগের থেকে অনেকটাই সুস্থ, ও খেলা করছে, ওকে খেলা দিয়ে আমার হাজব্যান্ডকে বললাম তুমি বসো, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদে না বেশ হাওয়া দিচ্ছে জানো। আর এই দেখো এই বসার জায়গাটা করেছি, বেশ ভালো হয়েছে না বলো, বেশ বসতে ভালো লাগে। সব সময় ওই মাদুর পেতে নিচে বসতে ভালো লাগে না। এই চায়ের কাপটা নিয়ে একটু বসলাম, একটু রাস্তার দিকটা দেখলাম, বেশ ভালো লাগে। আর এই মইটাকে নামাতে হবে, একই আমার ছাদটা ছোট, তার উপর আবার এই মইটা এইভাবে দাঁড় করাতে আরও বেশি ছোট মনে হচ্ছে। তো দাঁড়াও এসব মিটে যাক, মইটাকেও নামিয়ে দেবো। একটুখানি পায়চারি করতে করতে ছাদের হাওয়া খেতে খেতে চা খেয়ে নিই। তো বন্ধুরা আর আমি ভিডিওটা বড় করছি না, তোমরা কেমন লাগলো প্লিজ তাহলে কমেন্ট করে জানিও, পাশে থেকো এই মিতালির। তাহলে আজকের মতন টাটা করছি, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা কিন্তু সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে, কেমন? আজকের মতো টাটা।